ওমানের দুই হাজার একুশ সালের লকডাউন রোড একবারেই পাকা, কোনো গাড়ি নেই, মানুষ নেই, পাকা রোড। এটাই সেই সুকমহলের আশপাশের এরিয়া। পাশে ওটা দেখা যাচ্ছে যেটা এয়ারপোর্ট। এই এয়ারপোর্টের এটা একটা এ দেখাচ্ছে। আমি এয়ারপোর্টের একবারেই কাছে, আশপাশের এরিয়াগুলো আমার বাসার উপর থেকে তোলা। কত সুন্দর পরিবেশ, মনোরম দৃশ্য, অনেক চমৎকার মনে হচ্ছে। উপরে এসে অনেক ভালো লাগতেছে। ওদিকে যে মেম্বারটা দেখা যাচ্ছে সেটাই হচ্ছে আমার পুরানো বাসা ছিল, সেখানে আমি ছিলাম। অনেক দূরে মনে হচ্ছে সেই বড় মসজিদটা আমার বাসার পাশে। সেই মেম্বারগুলো দেখা যাচ্ছে। আমি জুম করতেছি, চেষ্টা করতেছি দেখার জন্য। আর এ পাশে হচ্ছে এয়ারপোর্ট, এয়ারপোর্টের সেই ইয়েটা দেখা যাচ্ছে, রাইডের সিগন্যাল যেটা, এটা হচ্ছে এয়ারপোর্ট, এটা এয়ারপোর্ট এটা দিয়ে। আর অন্যদিকে সব দালান, বড় বড় কাঠামোগুলো। আর অপর প্রান্তে দেখা যাচ্ছে যে বড় বড় পাহাড়গুলো। আমি যদি আর একটু এগিয়ে দেখি পাহাড়টা কিরকম দেখাচ্ছে। আমি বিগত দুই তিন দিন ঘরের ভিতরে বসে থেকে বহুত বোরিং লাগতেছে, অনেক বোরিং লাগছে আমার কাছে। তাই এখন বিকালবেলা পাঁচটা বাজে, একটু বাইরে আসলাম, ছাদের উপরে উঠলাম, দেখতেছি মানুষ কি কোথায় আছে। এই যে অপর প্রান্তে সবগুলো পাহাড় আর পাহাড় দেখাচ্ছি। হ্যাঁ, ওমানের দৃশ্যগুলো খুব ভালো লাগে। প্রচণ্ড গরম, উপরে আসছি, সেখানে প্রচণ্ড গরম পড়তেছে। অন্য অন্য ছাদে মানুষের আনাগোনা নেই, কারণ এখানে প্রচুর গরম পড়তেছে, তাই সবাই সবার বাসায় এয়ার কন্ডিশন চালাচ্ছে, সেখানে রেস্টে আছে। এই হচ্ছে অবস্থা। হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আজকের জন্য এ পর্যন্ত। আমি মোহাম্মদ ইমরান হোসেন সোহাগ, আশা করি বুঝতে পারছেন, চিনতে পারছেন। এই ভিডিওটা আমি ফেসবুক, ইউটিউবে ডাউনলোড করে রাখবো, ওমানের স্মৃতি হিসেবে থাকবে।